এবার রূপাকে বাঁচাতে কি ক্যামিও চরিত্রে আসছে অভিনেত্রী Madhumita Sarcar? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা গেছে অর্জুন দীপাকে জানিয়ে দেয় রূপার অবস্থা মোটেও ভালো নয়, তাকে বাঁচাতে হলে ব্রেনে অপারেশন করতে হবে। সেই সময় দেখা যায় অপারেশনের কথা শুনে বাধা দেয় সূর্য। তাকে বোঝানো হয় রূপাকে অন্য জায়গায় শিফট করলে অবস্থা আরও বেগতিক হতে পারে, প্রাণ সংশয় দেখা দিতে পারে রূপার। আর তখনই দীপা সূর্যকে প্রশ্ন করে, রূপা তো আপনার দায়িত্বে ছিল, তাহলে ওর এত বড় ক্ষতি কী করে হলো? সূর্যের বাবাও তাকে বলেন এই মুহূর্তে বিষয়টিকে অদেখা করা হলেও এই প্রশ্নের সম্মুখীন যে তাকে হতে হবে না এমনটা নয়। এবার শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarcar. তাহলে কি Madhumita Sarcar এবার রূপাকে বাঁচাতে ক্যামিও চরিত্রে ফিরবে? ধারাবাহিকের ভক্তরা অপেক্ষা করে রয়েছে মধুমিতাকে এই ধারাবাহিকে দেখার জন্য। এখন দেখার বিষয় মধুমিতা রূপাকে বাঁচায় কিনা। তো বন্ধুরা, তোমরা কে কে ক্যামিও চরিত্রে মধুমিতা সরকারকে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।